এর আগে একটি ভিডিওতে আমি তোমাদেরকে অভিষেক কবিতা থেকে কমন দিয়েছিলাম যে কোন প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক এবং টেস্টের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা দেখে নাও এবং ভালো করে রেডি করে নাও। আর এও বলে দিয়েছিলাম যে এই সমস্ত প্রশ্নের মধ্যে যদি কোনোটা তোমরা সহায়িকাতে খুঁজে না পাও তাহলে সেই প্রশ্নটা আমাকে কমেন্ট করবে যে ম্যাম এই প্রশ্নটা বা দিদি এই প্রশ্নটা আমি খুঁজে পাইনি, আমাকে একটু লিখে দাও, তাহলে আমি সেই প্রশ্নটা লিখে দেবো। তো তোমাদের মধ্যে থেকে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে যে সে আমি যে কমন দিয়েছিলাম সেখান থেকে পাঁচ নম্বর, সাত নম্বর এবং আট নম্বর প্রশ্নের উত্তর সে খুঁজে পায়নি। তো চলো আজকে আমরা দেখে নিই এই পাঁচ নম্বর, সাত নম্বর এবং আট নম্বর প্রশ্নের উত্তর কী হতে পারে। পাঁচ দাগে ছিল মায়াবী মানব সীতাপতি, সীতাপতিকে তাকে মায়াবী মানব বলা হয়েছে কেন? সাত দাগে ছিল বৃহন্নলার কিরীটি, কিরীটিকে ইন্দ্রজিতের যুদ্ধের সজ্জা প্রসঙ্গে পৌরাণিক ঘটনাটি সংক্ষেপে লেখো। আট দাগে ছিল হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে তিনি হাসবেন কেন? তো চলো এই তিনটে প্রশ্নের উত্তর আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখে নিই। তবে তার আগে তোমরা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে দাও আর অল বাটন অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এর পাশাপাশি তোমরা যারা আর্টিফিশিয়াল একাডেমিতে নেই, মানে আমাদের ফিচার চ্যানেল আছে দেখো হোম পেজে গিয়ে সেই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সেখানে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকদের জন্য গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, ইংলিশ রাইটিং এবং ক্লাস নাইনের যাবতীয় ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো চলো এবার আমরা এই তিনটে প্রশ্নের উত্তর জেনে নিই। প্রথমে আছে মায়াবী মানব সীতাপতি, সীতাপতিকে তাকে মায়াবী মানব বলা হয়েছে কেন? এটা হচ্ছে ওয়ান প্লাস টু অর্থাৎ তিন মার্কের মতো লিখতে হবে। তো এখানে আমি সুন্দর করে লিখে নিয়েছি। প্রথমে আমরা মায়াবী মানব সীতাপতি কোটেশন দিয়ে নেব আর লিখে নেব মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক থেকে উদ্ধৃতাংশটি গৃহীত। ঠিক আছে, এবার আমাদের যে প্রশ্নটা ছিল যে সীতাপতি কে, আমরা এখানে একটা ছোট্ট বক্স করে লিখে নেবো যে এখানে সীতাপতি বলতে রামচন্দ্রকে বোঝানো হয়েছে। এরপরে দুটো বক্স করব, কারণ এখানে আমাদের দু নম্বর প্রশ্নটা ছিল তাকে মায়াবী মানব বলা হয়েছে কেন। তো এভাবে আমরা লিখবো যে সাধারণত কোনো রক্তমাংসের মানুষকে হত্যা করলে তার আর বেঁচে ফেরার সম্ভাবনা থাকে না, কিন্তু রামচন্দ্রের ক্ষেত্রে তার সম্পূর্ণ উল্টোটাই ঘটেছে। স্বয়ং ইন্দ্রজিৎ নিশারণে রামচন্দ্রের সৈন্যবাহিনীকে প্রচণ্ড স্বরে জর্জরিত করে খণ্ড খণ্ড করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিলেন এবং রামচন্দ্রকে নাগপাশে বন্দি করে তাকে মৃত্যুদান করেছিলেন। তা সত্ত্বেও সেই রামচন্দ্রের পুনর্জীবন লাভ করে বীরবাহুকে হত্যা করা ইন্দ্রজিতের কাছে ভীষণ অদ্ভুত ঠেকছিল। কোনো মায়াবী মানুষের পক্ষেই একমাত্র মৃত্যুর পরেও ফিরে আসা সম্ভব, তাই ইন্দিরা সুন্দরী রামচন্দ্রকে মায়াবী মানব বলেছেন। এইভাবে তোমরা লিখে আসলে তিনে তিন পেয়ে যাবে। এরপরে সাত দাগে আছে বৃহন্নলরূপী কিরীটি, কিরীটিকে ইন্দ্রজিতের যুদ্ধের সজ্জা প্রসঙ্গে পৌরাণিক ঘটনাটি সংক্ষেপে লেখো। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, ইন্দ্রজিৎ যখন রামচন্দ্রের বিরুদ্ধে প্রতিশোধ নিতে যখন যুদ্ধসজ্জা সজ্জিত হচ্ছিলেন তখন তিনি এমনভাবে সজ্জিত হচ্ছিলেন যেন কার্তিক ঠাকুর তারকাসুরকে বধ করতে যাচ্ছে বা অর্জুন বিরাট রাজার গোধন উদ্ধার করতে যাচ্ছে। তো এক্ষেত্রে বলি যে কার্তিক কার্তিক ঠাকুরের সৃষ্টি হয়েছিল তারকাসুরকে বধ করার জন্য। স্বয়ং ব্রহ্মদেব তারকাসুরকে বর দিয়েছিলেন যে সে তাকে শিবের পুত্র ছাড়া কেউ বধ করতে পারবে না, আর হচ্ছে সে আর কি সর্বশক্তিমান হবে। ঠিক আছে, তো তারকাসুর যখন স্বর্গরাজ্য অত্যাচার শুরু করে তখন সবাই আর কি ব্রহ্মদেবের শরণাপন্ন হয়। তখন ব্রহ্মদেব জানায় যে শিবের পুত্র ছাড়া ওনাকে কেউ বধ করতে পারবে না। তখন তো শিব ধ্যানে মগ্ন, তো শিব ঠাকুরকে জাগিয়ে শিব দুর্গার মিলন সম্পন্ন করে কার্তিক ঠাকুরের জন্ম হয় এবং কার্তিক ঠাকুর ওই দধিচি মুনির হাড় থেকে একটা অস্ত্র তৈরি করে তারকাসুরকে বধ করেছিলেন। তো যখন তিনি বধ করতে যাচ্ছিলেন, কার্তিক ঠাকুর যেভাবে শয্যায় যে শয্যায় নিজেকে সজ্জিত করেছিলেন, ঠিক সেই শয্যাতেই ইন্দ্রজিৎ যেন নিজেকে সজ্জিত করছেন, ঠিক আছে। তার জন্য এখানে পৌরাণিক ঘটনা উল্লেখ করা হয়েছে। আরও একটা ঘটনা কি, অর্জুন যখন মহাভারতের অর্জুন যখন বিরাট রাজার গোধন উদ্ধার করতে গিয়েছিলেন, তখন তিনি যে শয্যায় সজ্জিত হয়েছিলেন সেই শয্যার সাথে ইন্দ্রজিতের যুদ্ধসজ্জা তুলনা করা হয়েছে। তো এই দুটো ঘটনাকে আমরা সাজিয়ে লিখে নেবো তিন মার্কের মতো বা পাঁচ মার্কের মতো। তো আমি এখানে পাঁচ মার্কের মতোই লিখে দিয়েছি, যদি তিন মার্কের মতো পরীক্ষায় আসে তাহলে তোমরা ছোট করে লিখে আসবে। প্রথমে আমরা কোটেশন দেবো বৃহন্নলারূপী কিরীটি, মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের অন্তর্গত প্রথম সর্গ অভিষেক থেকে উদ্ধৃতাংশটি গৃহীত। ফার্স্ট বক্স দিয়ে লিখবো কিরীটি হলেন বৃহন্নলার ছদ্মবেশধারী তৃতীয় পাণ্ডব অর্জুন। এরপর দুটো বক্স দিয়ে লিখবো যে ইন্দ্রজিতের ওই যুদ্ধসজ্জা প্রসঙ্গে পৌরাণিক ঘটনা, ঠিক আছে। তাহলে ইন্দ্রজিৎ নিজের ভাই বীরবাহুর মৃত্যুর প্রতিশোধ নিতে রণসজ্জায় সজ্জিত হয়েছেন। তার যুদ্ধসাজ প্রসঙ্গে মধুসূদন দুটি পৌরাণিক ঘটনার উল্লেখ করেছেন। ঘটনা দুটি হলো, এক, তারকাসুর ব্রহ্মাদেবের কাছ থেকে বর পেয়েছিলেন যে তার চেয়ে শক্তিশালী কেউ হবে না, আর একমাত্র শিবের পুত্র ছাড়া তাকে কেউ বধ করতে পারবে না। তখন দেবতারা মদন দেবের সহায়তায় শিবের ধ্যানভঙ্গ ঘটিয়ে শিব ও পার্বতীর মিলন সম্পন্ন করালেন। তাদের পুত্র কার্তিকেয় বয়প্রাপ্ত ও দেবসেনাপতি পদে অভিষিক্ত হলে তারকাসুরকে দমন করে স্বর্গরাজ্যে শান্তি ফিরিয়ে নিয়ে আসেন। আর দুই হচ্ছে বিরাট রাজ্যের দক্ষিণ অংশ আক্রমণ করে দুর্যোধন গোধন হরণ করেছিলেন, কিন্তু বিরাট পুত্র উত্তরের সারথী অর্জুন প্রবল যুদ্ধে কুরু সৈন্যকে পরাজিত করে গোধন উদ্ধার করেছিলেন। আলোচ্য কবিতায় ইন্দ্রজিতের রণসজ্জা যেন কার্তিকেয়ের তারকাসুর বধ ও বৃহন্নলারূপী কিরীটি অর্থাৎ অর্জুনের বিরাট পুত্র সহ গোধন উদ্ধারের প্রস্তুতির ন্যায় বিভীষণ প্রতাপে সজ্জিত, ঠিক আছে। তো এইভাবে আমরা এই প্রশ্নটা সুন্দরভাবে সাজিয়ে লিখে নেব। এরপরে আমাদের যে প্রশ্নটা ফাইনালে আছে যে হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে তিনি হাসবেন কেন, তো এটা হচ্ছে তিন মার্কের মতো মুখস্থ করতে হবে। এটা আমি আর লিখিনি কারণ এটা আমার সাতটা ট্যালেন্ট বুস্টার সহায়িকাতে খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে, সেখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমরা এইভাবে প্রশ্নের উত্তর লিখবো। প্রথমে হাসিবে মেঘবাহন কোটেশনটা দিয়ে আমি যেভাবে লিখেছিলাম সেভাবে কিন্তু তোমরা লিখে নেবে যে উদ্ধৃতাংশটি মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক থেকে গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। এরকম উদ্ধৃতাংশ উল্লেখ করে নেবে। তারপরে তোমরা প্রথমে বক্স করে লিখবে মেঘবাহনের পরিচয়। যেহেতু প্রশ্ন আছে মেঘবাহন কে, তার জন্য তোমরা লিখবে মেঘবাহনের পরিচয় দিয়ে লিখবে কাব্যাংশে ঠিক যেটুকু আমি আন্ডারলাইন করেছি সেইটুকু লিখবে। কাব্যাংশে রাবণপুত্র মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে মেঘবাহন বলে অভিহিত করেছেন, কারণ মেঘের উপর ভর করে তিনি বিচরণ করতেন, ঠিক আছে। এটা হলো মেঘবাহনের পরিচয়। এরপর আছে তিনি হাসবেন কেন, তাহলে এখানে তারপরে দুটো বক্স করে তুমি পয়েন্ট করবে তার হাসার কারণ। লঙ্কেশ্বর রাবণ দিগ্বিজয় করার কালে বীরপুত্র মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করে বন্দী করেন। পরে ব্রহ্মা তাকে ইন্দ্রজিৎ আখ্যা দিয়ে সন্তুষ্ট করেন এবং তার ইচ্ছা অনুযায়ী অগ্নিযজ্ঞ সমাধার মাধ্যমে যুদ্ধে অজেয় হওয়ার বর পান মেঘনাদ। এই জন্য দেবরাজ ইন্দ্র ছিলেন তার চিরশত্রু। শত্রুর ন্যূনতম ত্রুটি বা দুর্বলতা দেখলেই তীক্ষ্ণ ব্যঙ্গের কষাঘাত জর্জরিত করবে ইন্দ্রজিতের বীর সত্তাকে। বক্র হাসি আর উপহাসের পাত্র হয়ে উঠবেন ইন্দ্রজয়ী বীর মেঘনাদ। আত্মসচেতন ইন্দ্রজিৎ আপন ভবিষ্য কল্পনা দিয়ে অদূর ভবিষ্যতের পরিণাম অনুমান করতে পেরেছিলেন। এটা মেঘনাদের কাছে পরাভবের চেয়ে কিছু মাত্র কম লজ্জার বিষয় নয়। এই জন্যই তিনি পিতাকে সতর্ক করে বলেছিলেন হাসিবে মেঘবাহন।
এইভাবে তোমরা এটাকে লিখে আসতে পারবে এবং সুন্দরভাবে নাম্বারও পেয়ে যাবে। তো আশা করছি পাঁচ সাত আট এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা খুব সুন্দরভাবে পেয়ে গেছো। যদি আরও কারোর কোনো প্রশ্ন নিয়ে সমস্যা থাকে, যে যেটা যেটা খুঁজে পাওনি বা লিখতে অসুবিধা হচ্ছে সেটা আমাকে জানিও, আমি সেগুলো লিখে দেবো। আজকে ভিডিও পর্যন্ত, পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। আর এই ভিডিওতে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।